আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কাছে দূরে, দেশে বিদেশে মাহে রমজানের এই বরকতময় সময়ে প্রিয় দর্শক যারা দেখছেন এক্সপার্ট IT park নিবেদিত কুরআনের আলো অনুষ্ঠান থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আজকে পবিত্র মাহে রমজানের এই বরকতময় সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আমরা আমাদের একজন তরুণ আলোচকের কাছ থেকে শুনব। আসুন আমরা শুরুতেই তার সাথে পরিচিত হই। আমার ডানে যে আলোচক বসে আছেন তিনি হচ্ছেন চাঁদপুর জেলার কচুয়া উপজেলার সানন্দকরা ফরিদ আহমেদ হাফিজিয়া দাখিল মাদ্রাসার সম্মানিত প্রধান হযরত মাওলানা নেয়ামতুল্লাহ আতিকি সাহেব। আসসালামু আলাইকুম মুহতারাম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ভালো আছি আল্লাহর মেহেরবানিতে। সম্মানিত দর্শক, আজকে জীবন ঘনিষ্ঠ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেহেতু মাহে রমজান, মাহে রমজানের ফজিলত আছে, আমল আছে। একজন মুমিন কিভাবে রোজা অবস্থায় তার প্রতিটি সারাটি দিন সে অতিবাহিত করবে, সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত সারাটা দিন সে কিভাবে অতিবাহিত করবে এই বিষয়ে আল্লাহ রাসূলের হাদিসে তিনি বিশদভাবে বর্ণনা করেছেন। আসুন আমাদের আজকের যে তরুণ আলোচক নেয়ামতুল্লাহ আতিকি সাহেব, তার কাছ থেকে আমরা পবিত্র কোরআন এবং হাদিস আলোকে শুনি। প্রথমেই মোহতারাম, আপনার কাছে আমার জানার বিষয় হচ্ছে আসলে রমজান কি, এই রমজান সম্পর্কে আপনি আমাদেরকে যদি একটু সংক্ষেপে বলতেন।
আলহামদুলিল্লাহ, আপনি খুবই চমৎকার একটি প্রশ্ন করেছেন। রমজান শব্দের অর্থ হলো জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, সারখার করে দেওয়া। অর্থাৎ এই মাহে রমজানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার গুনাহগুলোকে এভাবে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেন। এজন্য এই রমজান মানে হচ্ছে জ্বালিয়ে দেওয়া,
অর্থাৎ রমজান এসেছে মূলত আমাদের জীবনের গুনাহ খাতাগুলোকে মানে জ্বালিয়ে পুড়িয়ে একেবারে নিঃশেষ করে দেওয়ার জন্য।
নিঃশেষ করে দেওয়ার জন্য।
জি মোহতারাম, আপনার কাছে আমার পরবর্তী জানার বিষয় হচ্ছে যে রমজানের যে ফজিলত কি, এ বিষয়ে কোরআন এবং হাদিসের আলোকে রমজানের ফজিলত সম্পর্কে আপনি আমাদেরকে একটু বলুন।
যে আলহামদুলিল্লাহ, কোরআন এবং হাদিসে পাকে অসংখ্য আয়াত এবং হাদিসের মাধ্যমে এই মাহে রমাদানের গুরুত্ব বর্ণনা করা হয়েছে। যেমন কোরআনুল কারীমের সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারেরা, তোমাদের উপরে সিয়ামকে ফরজ করা হয়েছে যেমনিভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে, ঠিক তেমনিভাবে তোমাদের উপরও সিয়ামকে ফরজ করা হয়েছে। লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় এর মাধ্যমে তোমরা মুত্তাকি হতে পারবে।
এই সিয়ামটা আমাদের দেহের যাকাতের মতো। আমরা সম্পদের যেমন যাকাত দেই, আমাদের দেহেরও তেমনি একটি যাকাত আছে। আর এই সিয়াম আমাদেরকে গরিবের ক্ষুধার কষ্ট বোঝার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই বিধানটা আমাদেরকে দিয়েছেন। আমরা যখন সিয়াম সাধনা করি তখন আমরা ক্ষুধার যে কষ্ট পাই, এ থেকে আমরা শিক্ষা নিতে পারি যে আমাদের এই সমাজে যারা অভুক্ত থাকে তারা কেমন কষ্টে থাকে। অন্য সকল ইবাদতের পুরস্কার আল্লাহ সুবহানাহু তাআলা তার ফেরেশতাদের মাধ্যমে বান্দাদেরকে দান করবেন। শুধুমাত্র এই সিয়ামের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। এই সিয়ামটা বান্দা শুধুমাত্র আমার জন্য পালন করে, আর এর পুরস্কারটা আমি আল্লাহ সুবহানাহু তাআলা নিজের হাতে বান্দাকে দান করে দেব।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। ঠিক তেমনিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একখানা হাদিসের ভিতরে বলেছেন, মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। অর্থাৎ কোন ব্যক্তি যদি ঈমান ইহতিসাবের সাথে মাহে রমাদানের এই সিয়ামগুলো পালন করে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্ববর্তী জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। অন্য একটি হাদিসে এই মাহে রমাদানের বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আতাকুম রমাদানু শাহরুম মুবারাকা, যখন বরকতপূর্ণ এই রমাদান মাস তোমাদের মধ্যে আসে, ফারাদাল্লাহু আযজা ওয়া জাল্লা আলাইকুমুস সিয়াম, আল্লাহ সুবহানাহু তাআলা তোমাদের জন্য সিয়াম সাধনাকে এই মাসে ফরজ করেছেন। তুফতাহু ফিহি আবওয়াবুস সামা, এই মাসের সম্মানে আল্লাহ সুবহানাহু তাআলা আসমানের সমস্ত দরজাগুলো খুলে দেন।
সুবহানাল্লাহ,
ওয়াতুগলাকু ফিহি আবওয়াবুল জাহিম, এবং জাহান্নামের সমস্ত দরজাগুলো তিনি বন্ধ করে দেন। ওয়া তাগুল্লু ফিহি মারাদাতুশ শায়াতিন, এবং সমস্ত জিন শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন খাঁচায় বন্দী করে ফেলেন। এই হাদিসের শেষের অংশে খুবই চমৎকার একটি কথা বলা আছে, লিল্লাহি ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, এই মাসের একটা রজনী আছে যেটা হাজার মাসের চাইতে উত্তম। মান হুরিমা খায়রাহা ফাকাদ হুরিম, যে ব্যক্তি এই রজনীর কল্যাণ বরকত থেকে বঞ্চিত হয় সে ব্যক্তি আসলেই একজন বঞ্চিত ব্যক্তি। সুতরাং এই মাহে রমজানের এত গুরুত্ব ফজিলত জানার পরেও যারা এই সিয়াম পালন থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখে, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই রমাদান পালনকারী যারা, জান্নাতের একটা স্পেশাল দরজা তাদের জন্য বরাদ্দ আছে যেটা রাইয়ান, সেখান দিয়ে আর কেউ প্রবেশ করতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বর্ণনা করেন, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহু রাইয়ান, এই জান্নাতের একটা দরজা আছে যেটার নাম হলো রাইয়ান। ইয়াদখুলু মিনহু সাইমুন ইয়াউমাল কিয়ামা, এই দরজা দিয়া শুধুমাত্র সিয়াম পালনকারীরা প্রবেশ করবে।
লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম, এই দরজা দিয়া আর কেউ প্রবেশ করতে পারবে না। এবং এই সিয়াম কিয়ামতে এর পালনকারীদের জন্য সুপারিশকারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত গুরুত্ব ফজিলত জানার পরে এই সিয়ামকে যথাযথভাবে পালন করার তৌফিক দান করুক, আল্লাহর কাছে সে তৌফিক কামনা করছি।
জি মোহতারাম, আপনাকে অসংখ্য মোবারকবাদ। আপনি অত্যন্ত চমৎকারভাবে পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে রমজানের ফজিলত সম্পর্কে আমাদেরকে শোনাচ্ছিলেন। সম্মানিত দর্শক, আমরা এ পর্যায়ে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতিতে যাচ্ছি। আশা করছি ততক্ষণ আমাদের সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম। কুমিল্লায় চলছে এক্সপার্ট IT পার্কে হাতে কলমে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ। সারা বাংলাদেশ থেকে কুমিল্লায় এসে হাজার হাজার যুবক যুবতীর কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে ফ্রিল্যান্সার ফারুকের হাত ধরে। ফ্রিল্যান্সার ফারুকের প্রতিষ্ঠিত এক্সপার্ট IT পার্কে ভর্তি হয়ে আপনিও হতে পারেন একজন সফল ফ্রিল্যান্সার। যোগাযোগের ঠিকানা Comilla Thomson bridge, silver Holy প্যালেসের তৃতীয় তলায় এক্সপার্ট IT পার্কে। Mobile zero one eight two nine two three four zero six nine.
আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, আমরা বিজ্ঞাপন বিরতিতে ছিলাম। আমাদের সাথে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে আবার ধন্যবাদ জানাচ্ছি। আমরা মাহে রমজানের ফজিলত ও আমল এই বিষয়ে অত্যন্ত চমৎকারভাবে আমাদের তরুণ আলোচক নিয়ামতুল্লাহ আতিকি সাহেবের কাছ থেকে শুনছিলাম। আমরা বিরতির আগে মোহতারাম আপনার কাছে আমরা রমজান কি এবং রমজানের ফজিলত এই সম্পর্কে আমরা খুব আমরা কোরআন এবং হাদিসের আলোকে আমরা খুব ভালো আলোচনা শুনছিলাম। এ পর্যায়ে রমজানের যে আমল, একজন মুমিন রোজা অবস্থা অর্থাৎ সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত সারাটি দিন সে কিভাবে অতিবাহিত করবে, অর্থাৎ এই রমজান মাসের যে আমল, এই বিষয়ে আপনি আমাদেরকে একটু বলুন।
জি আলহামদুলিল্লাহ। মাহে রমাদান এটি আমাদের জন্য এসেছে হেদায়েত, বরকত, নাজাত নিয়ে। সেটাকে জীবনে প্রতিপালিত করার জন্য আমাদেরকে এর জন্য কিছু এক মাস ব্যাপী কিছু পরিকল্পনা নেওয়া দরকার। প্রথমত আমি যে যে আমলটির কথা বলবো সেটা হলো অন্য এগারোটি মাসের চাইতে এই মাসের মূল্যায়ন বেশি। তার একটা কারণ হলো এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআনুল কারীমকে বান্দার হেদায়েতের জন্য নাজিল করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। অর্থাৎ শাহরু রমাদান এটা ওই মাস যেই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার হেদায়েতের জন্য মহা ঐশী গ্রন্থ আল কোরআনকে পাঠিয়েছেন, যাতে এটা সত্য আর মিথ্যার মধ্যে পার্থক্য করে দিতে পারে। এজন্য রমাদানে আমাদের এক নম্বর এক নম্বর কর্ম পরিকল্পনা হওয়া দরকার কোরআনময় একটা মাস যেন আমরা জীবন যাপন করতে পারি। অর্থাৎ আমরা যারা কোরআন পড়তে পারি না, এই রমাদানে আমাদের এক নাম্বার টার্গেট থাকবে আমি এই একটি মাসকে কাজে লাগিয়ে আমি যেন সহিভাবে কোরআনটা শিখতে পারি।
এখন প্রশ্ন আসতে পারে যে এক মাসে কি কোরআন পড়া সম্ভব? বৈজ্ঞানিক পদ্ধতিতে যে কোরআন শিখার পদ্ধতি বের হয়েছে, মাত্র আঠাশ দিনে একজন মানুষকে কোরআন শিখিয়ে দেওয়া সম্ভব। আমি যদি আপনাকে একটু বোঝার জন্য বলি, আরবি হরফগুলো, বর্ণ পরিচয়গুলো যদি কোনো মানুষকে সাত দিন পড়ানো হয়, তাহলে ওই মানুষটা উনত্রিশটা হরফ খুব ভালোভাবে শিখে ফেলতে পারবে মাখরাজ সহকারে। পরবর্তী সাত দিনে তাকে উচ্চারণ এবং বানান শিখানো হবে। এই সাত সাত চোদ্দ দিন হলো। পরের সাত দিনে ওই মানুষটাকে সে যখন বর্ণ চিনে ফেললো, সে যখন উচ্চারণ করতে পারবে, বানান করতে পারবে, এবার তাকে পরবর্তী এক সপ্তাহে তাকে রিডিংটা পড়ানো হবে। তিন সাতা একুশ দিন। পরের সাত দিনে ওই ব্যক্তিকে যদি তাজবিদ পড়িয়ে দেওয়া হয়, তাহলে আঠাশ দিনে মোটামুটি একটা মানুষ কোরআনের একটা পর্যায়ে যাওয়া সম্ভব। আর সেখান থেকে সে যদি নিয়মিত তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সহজ করে দিবেন। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ বলছেন আমি মানুষের জন্য কোরআন শিক্ষাকে সহজ করে দিয়েছি। সুবহানাল্লাহ। তো যারা আমরা শিখতে পারি নাই তারা শিখবো, যারা অলরেডি কোরআন তেলাওয়াত করতে পারি তারা অর্থ সহকারে তেলাওয়াত করব, যারা অর্থ সহ করতে পারি তারা তাফসীর সহকারে এবং আমাদের ব্যক্তি, পারিবারিক, রাষ্ট্রীয় জীবনে কিভাবে এটিকে বাস্তবায়ন করা যায় সেই কাজ যদি আমরা করি, তাহলে এক নাম্বার আমাদের যে কর্ম পরিকল্পনা, আমাদের জীবনটা কোরআনময় হয়ে যাবে। সুবহানাল্লাহ। দ্বিতীয় আমাদের পরিকল্পনা থাকবে ইফতার নিয়ে। এই ইফতারটা আমরা নিজেরা যেমন করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাভাবিকভাবে খেজুর দিয়ে তিনি ইফতার করতেন, তো আমরা খেজুর দিয়ে ইফতার করব সাধ্য অনুযায়ী যার যতটুকু সম্ভব। এই ইফতার নিজে করব, নিজের আহাল পরিবার, আশেপাশের পরিবার অথবা অসহায় মানুষদের মধ্যেও আমরা ইফতার বিতরণ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতদিন আমার উম্মত তাড়াতাড়ি অর্থাৎ যত সময় ইফতার করবে ততদিন পৃথিবীতে বরকত থাকবে। অনেকে হেলায় একটু দেরি করে ইফতার করে, এই কাজগুলো আমাদের পরিহার করা দরকার। এরপরে আমাদের পরিকল্পনা থাকবে আমরা এই রমাদানে যেন কোনোভাবে কোনো হারাম আয় আমার রিজিকের মধ্যে ঢুকতে না না পারে। যেহেতু ইবাদত কবুল হওয়ার প্রথম শর্তই হলো আমার হালাল রিজিক লাগবে। এজন্য আমি যেন যে কাজ আমি করি সেখানে যেন আমি সঠিকভাবে দায়িত্ব পালন করি। আমি যদি কারো অধীনস্থ হই তাহলে আমি আমার দায়িত্বে গ্যাপ করব না। আমি যদি মালিক পক্ষ হই তাহলে আমি আমার অধীনস্থদের জন্য কাজের চাপ তুলনামূলক কমিয়ে দেব রমজানের বরকতে। এবং যারা ব্যবসায়ী হবে তারা এই রমজানের সম্মানে যেন তারা পণ্যের দাম দ্বিগুণ থেকে দ্বিগুণ না করে বরঞ্চ রমজানের সম্মানে যেন কিছুটা দাম কমিয়ে দেয়, রিজিকের মালিক যিনি বরকত তিনি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এরপরে আমাদের পরিকল্পনা থাকবে এই রমাদানে যেন কোনোভাবে আমরা কোনো রকম অশ্লীলতার সাথে মিশে না যাই, অর্থাৎ নেশা, জুয়া, এরপরে আপনার হচ্ছে গান বাজনা, নাটক, সিনেমা। বহু রোজাদার আপনি এমন পাবেন সিয়াম পালন অবস্থায় তিনি শুয়ে শুয়ে নাটক দেখছেন, সিনেমা দেখছেন। এই কাজগুলো আমাদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করা দরকার। এরপরে আমাদের যে পরিকল্পনা থাকবে সেটা হলো তারাবির সালাত আর কিয়ামুল লাইল নিয়ে।
আপনি কত রাকাত পড়বেন সে বিষয়ে আমি তর্ক বিতর্কে যাব না, তবে তারাবির সালাত অবশ্যই আদায় করতে হবে, এটা রাসূলের সুন্নাত। আমরা যথাসাধ্য সম্ভব দীর্ঘ সময় নিয়ে ধীরস্থিরভাবে এবং সেজদায় দেরি করব, রুকুতে দেরি করব এবং রবের কাছে নিজের সমস্ত প্রয়োজনগুলো একেবারে উদার চিত্তে যদি বলা যায়, সেই ইবাদত, সেই সলাতটাই আল্লাহর কাছে বেশি ফলপ্রসূ হবে।
এবং ধীরস্থিরভাবে উপস্থাপন করব, গ্রহণযোগ্য
এরপরে আমাদের পরিকল্পনা থাকবে সাহারি নিয়ে। আমরা সাহারি গ্রহণ করব ভোর রাত্রে উঠে, এবং এই সাহারি গ্রহণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের সিয়াম আর আহলে কিতাবদের সিয়ামের মধ্যে পার্থক্য হলো তোমরা সাহারি গ্রহণ করো আর তারা সাহারি গ্রহণ করে নাই।
করে না।
সুতরাং আপনার রুচি নাই, তবু অন্তত একটা খেজুর হলেও আপনি সাহারি করবেন, অথবা এক গ্লাস পানি হলেও আপনি খাবেন। এর পরবর্তীতে পরিকল্পনা হচ্ছে আমাদের যাকাত ভিত্তিক। এই রমাদানে আমাদের সম্পদের যে যাকাত এসেছে, যথাযথ খাত অনুযায়ী কোরআনুল কারীমের বর্ণিত যে আটটি খাত রয়েছে, আমরা সেখানে যাকাত বন্টন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরে আমাদের যে কাজ, এটা বদরের মাস। এই বদরের চেতনা আগামী প্রজন্মের কাছে কিভাবে তুলে ধরা যায়, আমাদের জীবনে কিভাবে তৈরি করা যায়, সেটা আমরা সেই পরিকল্পনা করে জীবনে সমাজে যদি বাস্তবায়ন করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বরকত দিবেন। সর্বশেষ আরেকটি আমলের কথা বলে শেষ করছি, সেটা হলো ইতিকাফ। খুবই গুরুত্বপূর্ণ ইবাদত। আমাদেরকে যাদের পক্ষে সম্ভব, যাদের পক্ষে এটা করার সুযোগ আছে, এই আমলটা যেন আমরা না ছেড়ে দেই। যে ব্যক্তি ইতিকাফ করবে, ওই ব্যক্তির জীবন থেকে ওই ব্যক্তির ওই বছরের কদরটা মিস হওয়ার সম্ভাবনা নাই। এজন্য আসুন আল্লাহ রাব্বুল আলামিন এই ফজিলত, এই বরকত জানার পরে আমরা যেন আমাদের জীবনে এই কাজগুলো সঠিকভাবে বাস্তবায়ন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক।
মুহতারাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি অত্যন্ত চমৎকারভাবে পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে রমজানের ফজিলত এবং আমলের কথা আমাদেরকে শুনিয়েছেন। তো যেহেতু রমজান মাস আমরা জানি এটা কোরআন নাজিলের মাস, তো মূলত কোরআন অধ্যয়নের মাধ্যমে আমাদেরকে এই রমজানের সময়টা অতিবাহিত করতে হবে। আর তাছাড়া রোজা অবস্থায় আমরা যেন আল্লাহ বেশি বেশি করে আল্লাহর জিকির, আমরা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ রাসূলের প্রতি বেশি বেশি করে আমরা দুরূদ পড়তে পারি এবং ইস্তেগফার আমরা পড়তে পারি।
নিঃসন্দেহে।
তো এইভাবে এই ভালো কাজগুলোর মাধ্যমেই একজন রোজাদারকে তার এই রোজার সময়টা তাকে অতিবাহিত করতে হবে।
জি জি।
সম্মানিত দর্শক, আসুন আমরা পবিত্র মাহে রমজানের বরকতময় সময়ে আমরা আমাদের সময়টাকে আল্লাহ এবং তার রাসূলের মর্জি মতে, অর্থাৎ কোরআন অধ্যয়ন, হাদিস অধ্যয়ন, আল্লাহ পাকের জিকির, তাসবিহ তাহলিল, এই ভালো কাজগুলো করার মাধ্যমে আমরা যেন আমাদের জবানকে আমরা সিক্ত রাখতে পারি এবং এর মাধ্যমেই আমরা রমজানের যে ফজিলত আমরা পুরোপুরি অর্জন করে আমরা ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তি যেন আমরা অর্জন করতে পারি। মহান আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।